দশ পিস এগারোশো টাকা থেকে শুরু করবো ভাই, দশ পিস এগারোশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এই দশ পিস এগারোশো টাকা করে দিব, দেড়শো টাকা এই অফারের জন্য ভাই, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, দশ পিস এগারোশো, দশ পিস এগারোশো, দশ পিস এই ভাই, দশ পিস এগারোশো টাকা, দশ পাঁচশো বিশ টাকা ভাই, দুইশো টাকা, এইটা দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এসে ভাই দুশো টাকা ভাই। কি কোন ভাই, মাথা ঠিক আছে আপনার ভাই? আচ্ছা দশ, আচ্ছা আচ্ছা দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা একশো ভাই দশ পিস এই ব্র্যান্ডের থ্রি পিস ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, একশো আশি টাকা ভাই। কি কোন কাজ থ্রি পিস ভাই দেখেন। ও এই দেখেন দশ
এই যে দশ পিস পঁয়ত্রিশশো টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আঠাইশশো টাকা।
একশো।
এই যে দশ পিস চার হাজার টাকা।
আচ্ছা ওরে ভাই দশ পিস। ওরে কালেকশন দেখেন, ওরে ভাই ও দশ পিস চার হাজার টাকা।
এই যে দেখেন, দেখেন দিল্লি বারিশ একদম ফ্রি সাইজ হবে। জি ভাই, ছয়শো তিরিশ টাকা পিস, দশ পিসের দাম আট হাজার পাঁচশো টাকা, আমরা দিয়ে দিলাম ভাই পাঁচ হাজার তিনশো।
ও ছয়শো তিরিশ।
দেখছেন
এই যে ওনা দেখেন জয়পুর। ও ও ও
চারশো পঞ্চাশ। দেখেন আজকে দশ পিস এগারোশো টাকা থেকে শুরু করবো ভাই, দশ পিস এগারোশো টাকা, দশ পিস এগারোশো টাকার থেকে শুরু করবো ভাই, দশ পিস এগারোশো টাকা।
এসে ভাই দশ পিস এগারোশো টাকা ভাই। কেমন করে ভাই বলেন তো ভাই?
এই যে দেখেন ভাই, এই দশ পিস এগারোশো টাকা করে দিব।
আচ্ছা দশ পিস এগারোশো।
জি ভাই, এই যে দশ পিস এগারোশো দেখেন, এই যে দশ পিস এগারোশো, একটা মাল খুলে দেখাই ভাই, দেখেন
আচ্ছা তারপরে দশ পিস এগারোশো। আচ্ছা ওকে,
এই যে দশ পিস, এখান থেকে এই দশ পিস, ঠিক আছে, এই যে
হ্যাঁ আচ্ছা হুম দশ পিস এগারোশো ভাই, দশ পিস এগারোশো।
দশ পিস এগারোশো। জি ভাই, রং কস সব গ্যারান্টি ভাই।
রঙ সব গ্যারান্টি ভাই।
জি ভাই, দশ পিস এগারোশো। এই যে ওন্না, সালোয়ার, বডি দাও, দশ পিস দাও, আর দশ পিস দাও।
আচ্ছা ওকে, হুম তারপরে ভাই
এইটা হইলো দশ পিস ভাই পঁচিশশো টাকা, দশ দশ পিস পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা হ্যাঁ দশ পিস পঁচিশশো টাকা ভাই, দশ পিস পঁচিশশো ভাই।
দেখেন দশ পিস পঁচিশ, এই পঁচিশশো টাকার প্যাকেজটা দেখেন,
আচ্ছা হুম
এই যে দশ পিস পঁচিশশো, ঠিক আছে, হ্যাঁ দশ পিস পঁচিশশো, পঁচিশশো টাকার প্যাকেজটা দেখেন,
পঁচিশশো টাকা। হ্যাঁ ওকে দেখান, এই যে দেখেন, এগুলো তো ভালো না ভাই কোয়ালিটি গুলো ভাই, কাজ করার ভিতরে।
কাজ করা ভাই। এই যে দেখেন,
এই যে দেখেন, হুম হুম চমৎকার কালেকশন দেখেন, দশ পিস পঁচিশশো।
দেখছেন দশ পিস পঁচিশশো টাকা। জি, ওন্না সালোয়ার তিনটে আছে।
আচ্ছা হুম ওকে, তারপরে ভাই
দশ পিস পঁয়ত্রিশশো টাকা দাও।
ভাই ফার্স্ট আপনি রেডি করে রাখবেন আটা।
এই যে দশ পিস পঁয়ত্রিশশো টাকা, এই যে দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই।
এখান থেকে একটা খুললে দেখাই।
এগুলো কোয়ালিটি ভালো হবে তো ভাই এগুলো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই, চুলার মাল না ভাই, যে রং উঠে যাবো সেই মাল বিক্রি করি না ভাই।
এটা এটা বের করেন তো ভাই। আচ্ছা হুম হুম
এই যে খেয়াল রাখেন, দেখেন ক্যামেরাটা রাখেন এখানে, দশ পিস কত এটা দাম?
পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। জি ভাই, একদম ফ্রি সাইজ, ওড়নাটা হবে পাঁচ হাত।
আচ্ছা এটা পাঁচ হাজার ভাই।
জি ভাই, ওড়নাটা পাঁচ হাত হবে। আগে ওড়নাটাই দেখাই দিই তাহলে। এ দেখেন, এই যে
কি চমৎকার কালেকশন ভাই দেখছেন, মাশাআল্লাহ।
দেখছেন, দশ পিস পঁয়ত্রিশশো।
দশ পিস পঁয়ত্রিশশো।
এই যে এটার বডিটা দেখেন,
হুম এটা বডিতে দেখান, এই যে দেখেন, ও
এই যে এটার ভিতরে দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই।
জি,
আচ্ছা তারপরে ভাই হুম দশ পিস চৌত্রিশশো টাকা ভাই।
তারপরে আরেকটা দেখেন, দশ পিস চৌত্রিশশো টাকা। হ্যাঁ, এটাতে দেখেন একটা দেখাই, সব খালি অফার ভাই, অফার আজকে।
আজকে যেগুলো দেখাবেন সেগুলো দিতে পারবেন তো ভাই? অফার? হ্যাঁ আচ্ছা
জি ভাই, দশ পিস পঁয়ত্রিশ ইয়া চৌত্রিশশো টাকা, ঠিক আছে। এই যে দেখেন দশ পিস চৌত্রিশশো টাকা।
হুম আচ্ছা কালেকশন দেখেন, ওরে
এই যে সবাই এই স্ক্রিনশট নিয়ে রাখবেন যে কোনটা আমি দেখাইছি দশ পিস কত করে, ঠিক আছে বস।
হুম আচ্ছা অন্যটা পাঁচ হাত রং খাস গ্যারান্টি।
এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাত, রং কস গ্যারান্টি ভাই। হ্যাঁ
হুম এই যে দেখেন,
এই যে দশ পিস চৌত্রিশশো, এটার থেকে দশ পিস চৌত্রিশশো পাইবেন, ঠিক আছে।
ও দশ পিস চৌত্রিশশো। আচ্ছা দেখেন, হুম কাজ করা
আরেকটা কাজ করা দেখেন না, ওই যে আর আরো দাও, ওই যে আঠাইশশো টাকার পেটিটা দাও প্যাকেজ, এই যে আঠাইশশো টাকার প্যাকেজ, এই যে দশ পিস, এটাও দশ পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস কত?
আঠাশশো টাকা। আচ্ছা এ কয় পিস ভাই এখানে ভাই? গুনুন গুনুন ভাই, দশ পিস আঠাশশো।
আঠাইশশো টাকা।
আচ্ছা খোলেন তো ভাই, দশ পিস থেকে দশ টাকা লাগবে নাকি ভাই?
এই যে দেখেন দশটা কালার হবে দশ পিসে, ঠিক আছে।
আচ্ছা হুম
এই যে দেন দশ পিস আঠাইশশো টাকা।
আচ্ছা সবগুলো কি একই কালেকশন ভাই?
এই যে দেখেন বুটিক্সের ভিতরে, ঠিক আছে, দশ পিস, এটার ভিতরে দশ পিস, দশটা দশ কালার হবে, আঠাইশশো টাকা।
ওরে কালেকশন দেখেন বুটিক্সের ভিতরে। হুম দশ হুম হুম
এটার ওড়নাটা দেখেন, এই যে দেখছেন দশ পিস কত?
ও সেই একটা কালেকশন আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা ওকে।
জি ভাই। আর একটা দেখো, এটা দাও, এটা হ্যাঁ এটা দেখাই, এই যে দেখেন মিশুরির ভিতরে দশ পিস, দেখেন দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার।
ওরে বিশরি ভিতরে ভাই দশ পিস কত ভাই? দশ পিস চার হাজার টাকা ভাই।
জি ভাই, এই যে এটার থেকে একটা মাল দেখাই ভাই, এটা কিন্তু আমাদের মাল ভাই, দেখেন এটা কিন্তু মাইশা থ্রি পিস মিশরি।
কি কন ভাই? ও হুম আরে ভাই হুম মাসা থ্রি পিস মিশরি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা প্রস্তুতকারক, দশ পিস চার হাজার টাকা, একদম ফ্রি সাইজ ভাই।
হ্যাঁ হুম প্রস্তুত কর চার হাজার টাকা। হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন, দেখছেন
হুম এগুলো কত করে ভাই? দশ পিস?
দশ পিস ভাই চার হাজার টাকা।
দশ পিস চার হাজার টাকা। হ্যাঁ আচ্ছা রে ওড়নাটা দেখেন না ভাই।
হুম, এই যে দেখেন ওড়নাটা
হুম ও
পাঁচ হাত, ঠিক আছে, দশটা কালার হবে, ঠিক আছে।
পাঁচ হাত নামাজ না। হুম ওকে। এই দেখেন দশ পিস
এই যে ভাই দেখেন দশ পিস, এটা কি ভাই? দিল্লি বারিশ, দশ পিস আটত্রিশশো টাকা ভাই।
দিল্লি দিল্লি বারিশ। হুম আটত্রিশশো টাকা ভাই।
জি, দশ পিস আটত্রিশশো টাকা।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, দেখান তো ভাই।
এটার থেকে একটা মাল দেখাচ্ছি ভাই, দেখেন প্রত্যেকটা পেটির থেকে একটা করে মাল দেখাচ্ছি।
ওরে ভাই হুম হুম দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিসের প্যাকেজ।
দশ পিস দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিসের প্যাকেজ, এটা আটত্রিশশো টাকা।
এই দেখেন কয় টাকা ভাই এটা ভাই? এটা তো আরো কোয়ালিটি ভালো তাই না ভাই এগুলো ভাই?
জি, হাই কোয়ালিটি ভাই এটা।
High quality.
এই যে দেখেন দিল্লি বারিশ।
ওরে ভাই সেই হুম দিল্লি বারিশ। হ্যাঁ ভাই মাশাআল্লাহ কোয়ালিটি কাজ করা থাকবে।
জি ভাই দেখেন কাজ করা থাকবে কিন্তু, স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে, ফুল বডিতে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হুম আচ্ছা ওকে।
এটার ওড়নাটা দেখেন,
তা ওড়নাটা দেখেন আরো চমৎকার ওড়না তাই না ভাই?
জি দেখেন, দেখছেন আটত্রিশশো টাকা দশ পিস।
ওয়াও মাশাআল্লাহ। আট দশ পিস আটত্রিশশো টাকা। হ্যাঁ আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন
জি, দশ পিস চার হাজার তিনশো টাকা পাকিস্তানি, দশ পিস চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা পাকিস্তানি ভাই দিতে পারবেন ভাই?
জি ভাই, এই যে দেখেন দশ পিস, দেখেন এক পিস দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হুম এক দুই চার পাঁচ ছয় সাত দশ। হ্যাঁ দেখান তো ভাই, এই দেখেন।
একটা দেখামু, এই দেখেন আপনাদের সামনে খুলতেছি, স্ক্রিনশট রাখেন।
ও আচ্ছা
হ্যাঁ, যারা মাল নেবেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা করতে পারবেন।
হুম হ্যাঁ সারা বাংলাদেশে না ভাই?
সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই থাকি বস।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে পাকিস্তানি।
ওরে ভাই, পাকিস্তানি ভাই এগুলো ভাই, সেরকম কালেকশন।
জি ভাই, দশ পিস তেতাল্লিশশো টাকা পাকিস্তানি, ঠিক আছে ভাই?
হুম দশ পিস তেতাল্লিশশো টাকা পাকিস্তানি ভাই।
জি, ওনাটা দেখেন,
আচ্ছা, অন্যটা দেখাই দিন ভাই আমাদেরকে। মালিক কালেকশন দেখেন ভিউয়ার্স, ওরে কালেকশন দেখেন।
ঠিক আছে।
হুম তারপরে ভাই রং ধনু দশ পিস,
এই যে ভাই রং ধনু দশ পিস দেখেন, এই যে মাইশা থ্রি পিস আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই এটা, ঠিক আছে?
মাইশা রং ধনু কত ভাই?
দশ পিস ভাই। এইটা কত দশ পিস বলো? একচল্লিশশো টাকা ভাই। জি ভাই, দশ পিস একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা ভাই।
এই যে দশ টাকা লাট আসেন, একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস একচল্লিশশো।
হুম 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 আচ্ছা, ফ্রি সাইজ এগুলো।
এগুলো কিন্তু ভাই ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, বুঝছেন?
হ্যাঁ হুম
দেখেন একদম ফ্রি সাইজ হবে, রং কস সব গ্যারান্টি, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন, ও সেই গ্যারান্টি। হ্যাঁ ভাই। হুম মাশাআল্লাহ দেখেন।
জি দেখেন ওন্নাটা দেখেন,
হুম
ওন্নাটা দেখলে গ্রাস খেয়ে যাবেন, দেখেন
ও ওরে ভাই।
এই যে, ঠিক আছে ভাই, একচল্লিশশো টাকা দশ পিস।
আচ্ছা, তারপরে ভাই খালি প্যাকেজ নাকি ভাই?
কাজ করা ভাই চার হাজার টাকা দশ পিস।
কাজ করা ভাই দশ পিস চার হাজার টাকা।
জি ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট নয় দশ, যে কোনো একটা কালার দেখাই না।
হুম হুম দেখান, এই যে দেখেন কালার দেখেন, ওরে ভাই,
ওরে বাবা, এই যে ভাই দেখেন
এগুলো দশ পিস কত করে ভাই? এগুলো
চার হাজার টাকা।
দশ পিস চার হাজার টাকা।
জি ভাই, এই যে
ও দেখেন অল বডিতে কাজ করা চমৎকার, আর বুকে দেখেন একদম চমৎকার নেকলেসের মতো কাজ করা, তাই না ভাই?
অল বডিতে কাজ করা, ঠিক আছে বস? জি, থ্রি পিস কিন্তু, টু পিস না ওয়ান পিসও না ভাই, সব থ্রি পিস।
হুম থ্রি পিস। হ্যাঁ আচ্ছা। হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ও মাশাআল্লাহ কি চমৎকার দেখেন কালার এগুলো, ঠিক আছে?
এই যে ওন্নাটা দেখেন, আরো কোয়ালিটি মাল আছে ভাই, দেখেন দশ পিস, এই যে দশ পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দেখছেন এক দুই তিন চার পাঁচ দশ পিস।
আর কি কোয়ালিটি দশ পিস। হুম হ্যাঁ
এটার দাম হলো ভাই দশ পিস পঁয়তাল্লিশশো টাকা। এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি কাজ করা মাল ভাই, এটা হাই কোয়ালিটির ভিতরে দশ পিস দেখেন পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, হাই কোয়ালিটি। হ্যাঁ ভাই। হুম হুম
আর যা দিব আজকে সব দশ পিসের অফার দেন, এই যে দেখেন,
হুম দশ পিসের অফার। ও একদম চমৎকার কাজ করা দেখছেন গলায়, মাশাআল্লাহ একদম কাজ করা, সেই রকম কাজ করা ভাই, দেখছেন?
ঠিক আছে, পঁয়তাল্লিশশো টাকা দশ পিসের দাম।
পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ হুম
জি, এই যে ওন্নাটা দেখেন।
এটা ওনাটা দেখেন একদম চমৎকার এটা ওড়না। হুম তারপরে ভাই
তারপরে দেখেন পাকিস্তানির ভিতরে, জি
পাকিস্তানি ভিতরে এবার আর হাই কোয়ালিটি, তাই না ভাই এগুলো?
এটা হলো হাই কোয়ালিটি ভাই,
হুম
এটা ভাই নয় হাজার টাকা দশ পিস।
হুম
আজকে বিডুর জন্য ভাই, আজকে বিডুর জন্য ছাড় দিয়েছি ছয় হাজার তিনশো টাকা ভাই দশ পিস, ছয় হাজার তিনশো টাকা।
দশ পিস ছয় হাজার তিনশো টাকা ধামাকা পরে ভাই, ছয়শো তিরিশ টাকা পিস।
জি ভাই, ছয়শো তিরিশ টাকা পিস। এই বিডুর জন্য ভাই এই দামাক্কা অফার দিয়ে দিলাম ভাই।
মাশাআল্লাহ দেখছেন এক।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ভাই, ব্যাকপার্টটা দেখেন, দশ পিস, এটার ভিতরে দশ পিস হবে, ঠিক আছে, ছয় হাজার তিনশো টাকা।
হুম ও সেই, তাই না এক কথাই। হুম আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা,
জি ভাই, আরেকটা দেখেন ভাই,
এই যেটা দেখেন
আট হাজার পাঁচশো টাকার মাল ভাই, দশ পিসের দাম আট হাজার পাঁচশো টাকা, আমরা দিয়ে দিলাম ভাই পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো ভাই, দশ পিস পাঁচ হাজার তিনশো ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার তিনশো টাকা ভাই। আচ্ছা ও সামনে পাটটা এগুলো তাই না ভাই?
এই যে এটা সামনের পাটটা, আর এটা হলো ব্যাক পাটটা।
হুম, ব্যাক পার্টটা
ওড়নাটা দেখেন,
চমৎকার ওনার কথা ভাই এগুলো ভাই, মাশাআল্লাহ। দেখছেন দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে সব ব্র্যান্ডের কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
এই যে, জি ভাই,
আরে কালেকশন দেখেন এবার দেখেন ধামাকা। ওরে ভাই সেই কালেকশন।
এই যে দেখেন ভাই,
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা।
কত ভাই? পাঁচশো বিশ টাকা ভাই।
জি ভাই, আটশো টাকার মাল ভাই পাঁচশো বিশ টাকা। দেখেন জি, এই যে ওড়নাটা দেখেন,
আটশো টাকা মাল পাঁচশো বিশ টাকা ভাই। ধামাকা কালেকশন তাই না ভাই? হুম, ওনাটা চমৎকার ওনা না ভাই?
না দেখলে বুঝবেন না ভাই।
একদম পাঁচ হাত নামাজে ওনা কিন্তু।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, পাঁচ হাত, ঠিক আছে, দেখছেন?
ও সেই দেখেন একদম কোয়ালিটি ফুল এগুলো কিন্তু, ঠিক আছে? অল ওভার প্রিন্ট তাই না ভাই?
জি ভাই, অল ওভার প্রিন্ট, রং গ্যারান্টি ভাই।
প্রত্যেকটা মধ্যে রং গ্যারান্টি ভাই।
যে বাটিকের ভিতরে দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখেন পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ।
ভাই গরমে তো বাড়ি বেশি ধরে ভাই এখন। ওরে ভাই গরমে বাড়ি। পাঁচশো পাঁচশো চল্লিশ টাকা।
দে ওড়নাটা দেখেন,
হুম,
ওড়নাটা কিন্তু ভাই পাঁচ হাত হবে।
পাঁচ হাত হবে। হ্যাঁ দেখেন ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজ ওনা পাচ্ছেন আপনারা একদম।
জি
দেখেন এগুলো কত করে ভাই এগুলো?
দেখছেন, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, তারপরে এগুলো কি ভাই?
জি ভাই, আরি বাটিক পাঁচশো দশ টাকা।
আলি বাটিক। বাটিক সব কি আছে ভাই আপনার কাছে ভাই?
হ্যাঁ জি, বাটিক সব কিছু আছে ভাই, বাটিকতে আরি বাটিক দুইটা, ইয়া বাটিক জয়পুরিতে দূর শুরু করে সব ধরনের মাল আছে বস, ঠিক আছে।
বাটিক সবই আছে তাই না ভাই? হুম, আচ্ছা ওকে,
ওড়নাটা হবে দেখেন, ওড়নাটা ফুল পাঁচ হাত, এই যে
সম্পূর্ণ নামাজে ওনা তাই না ভাই?
সম্পূর্ণ নামাজি ওড়না,
মাশাআল্লাহ। আচ্ছা তারপরে এই যে দেখেন মাল দেখেন, মাল জয়পুরি।
জয়পুরি ভাই। হ্যাঁ
হুম, এই যে ওনা দেখেন জয়পুর, ও সেই মাশাআল্লাহ তিনশো ষাট টাকা করে।
দেখছেন, তিনশো ষাট টাকা করে, ঠিক আছে। জি ভাই,
হুম, এই যে দেখেন
একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ হুম, মাশাআল্লাহ।
জি,
তারপরে এগুলো তো পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন ভাই।
হ্যাঁ আচ্ছা পাঁচশো বিশ টাকা ভাই।
জি, পাঁচশো বিশ টাকা।
ওই যে দেখেন পাকিস্তানি লোন।
দেখেন
হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
প্রত্যেকটা মালের ভাইদের কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটি প্রত্যেকটা মাল না ভাই?
দেখেন
হুম, ওয়াও মাশাআল্লাহ পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, ঠিক আছে ভাই।
হ্যাঁ দেখান ভাই কিছু কালেকশন দেখান আজকে ভাই।
আর কিছু দেখাম ভাই? এই যে দেখ কারচুপি পাঁচশো পঞ্চাশ টাকার মাল ভাই, আজকে ভিডিওর জন্য দিয়ে দিলাম ভাই চারশো ষাট টাকা ভাই।
এই একটা মাল দেখেন কারচুপি তাই না? হুম, চারশো ষাট টাকা ভাই।
দেখেন চারশো ষাট টাকা, ফুল অল বডি কাজ করা থাকবে, ঠিক আছে ভাই।
ও অল ওভার কাজ করা তাই না ভাই?
জি, ওড়নাটা হবে ফুললি পাঁচ হাত।
ফুললি পাঁচ হাত নামাজ না।
দেখেন
হুম, হুম মাশাআল্লাহ, দেখছেন আবার টার্সেল করানো না, তাই না ভাই?
এই যে ফুল পাঁচ হাত হবে, ঠিক আছে? টার্সেল করা থাকবে ওড়নাটা।
হুম হুম এই যে দেখেন মাল দেখেন, ও মাল তো কোনো কমতি নেই এখন দোকানে ভাই, দেখতেছি ভাই।
অন্য একটা কালার মাল দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
ও চারশো চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা, আর পাঁচ হাত নামাজ না।
দেন পাঁচ হাত নামাজ ওড়না।
হুম
ভাই যারা আমাদের কাছে মালটা নেবেন ভাই অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখবেন, দেখার পরে যদি চয়েস হয় এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার করবেন।
জি ভাই। হুম বাংলাদেশের
বাকি টাকাটা মাল যাওয়ার পরে আরেকটা অফার দিলাম ভাই, ভাড়া সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
হুম মানে সারা বাংলাদেশে কোনো কুরিয়া কোনো টাকা দেবে না ভাই, কোনো কুরিয়া কোনো টাকা লাগবে না,
হ্যাঁ, কোনো কুরিয়াতে টাকা দিতে হবে মিনিমাম তিন হাজার টাকা বিল করতে হবে।
মিনিমাম তিন হাজার টাকা মোটামুটি।
হ্যাঁ, দুইটা প্যাকেজ পার্সেল করতে হবে, ঠিক আছে ভাই?
আর
ভাড়া ফ্রি, তিন হাজার টাকা বিল করলে ভাড়া ফ্রি ভাই, তিন হাজার টাকা বিল করলে ভাড়া ফ্রি ভাই।
ভাড়া তিন হাজার টাকা ভাড়া ফ্রি ভাই।
জি ভাই, কথা দিলাম ভাই, ভাড়া ফ্রি।
আচ্ছা, নেক্সট টাইম আর একটা কালেকশন দেখান ভাই আমাদের, ঠিক আছে?
আরেকটি কালেকশন দেখায় কাজের ভিতরে। হ্যাঁ দেখেন
কাজের ভিতরে, হ্যাঁ। এই যে দেখেন, এগুলো তো আরো কোয়ালিটি বলে না ভাই এগুলো?
এই যে কোয়ালিটি ফুল, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এই যে দেখেন, হ্যাঁ এখন ছয়শো টাকা ভাই, পঞ্চাশ টাকা কমাই দিছি ভাই, ছাড় দিয়ে দিছি, ঠিক আছে ভাই, ছয়শো টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা ছিল ভাই। ওরে ভাই কি চমৎকার কাজটা দেখেন। হুম ছয়শো টাকা।
ওনাটা দেখেন বস,
হুম এই যে দেখেন, ও কি চমৎকার দেখেন।
দেখেন, ঠিক আছে, ছয়শো টাকা, ওনা পাঁচ হাত হবে।
হুম মাশাআল্লাহ, অল ওভার কাজ করা অন্যায়, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে
এই যে দেখেন, হুম ওহ
আরেকটা দেখাচ্ছি, দেখেন দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ছিল, ছয়শো টাকা, এখন ছয়শো টাকা ভাই।
নিচে কাজ করা, আবার গলায় কাজ করা, তাই না ভাই? ছয়শো টাকা।
জি ভাই, এটা ওড়না ফুল বডিতে কাজ করা থাকবে।
হুম অন্যায় ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ দেখেন,
ও মাশাআল্লাহ।
শুধু এই অফারের জন্য ভাই, ঠিক আছে ভাই, এই অফারের জন্য যারা নাকি এই ভিডিওটা দেখে ফোন দিবেন, খেয়াল রাখবেন এই ভিডিওটা দেখে যাতে দশ পিসের অফারে যারা মালটা নেবেন, দশ পিসের প্যাকেজের, তাদের জন্য ভাই ভাড়া ফ্রি, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশের জন্য ভাড়া ফ্রি।
হুম আচ্ছা, হুম হুম পুরো সম্পূর্ণ ফ্রি, তাই না ভাই? আচ্ছা, এই যে দেখেন, ও
এই যে ভাই দেখেন, ছয়শো পঞ্চাশ টাকার মাল ভাই পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, শুধু এই প্যাকেজের জন্য ছয়শো টাকা।
ছয় কত ভাই? ছয়শো টাকা।
জি ভাই, ওনাটা দেখেন,
আচ্ছা, কি চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন দেখার মতো একবার, তাই না ভাই?
এই যে, জি ভাই ছয়শো টাকা, ওনাটা পাঁচ হাত হবে, ঠিক আছে।
হুম বাঁচাতে হবে, হ্যাঁ।
জি ভাই, আর একটা কালেকশন দেখেন ভাই, লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি,
আচ্ছা ওকে, তো ভাই ঠিক আছে, লাস্ট লাস্ট এটা দেখান, হ্যাঁ বাইর করেন টান দে। এই যে এই যে দেখেন, ও হুম
এই যে দেখেন,
এই যে মালটা দেখেন
সাতশো পঞ্চাশ টাকার মাল ভাই দেখেন, সাতশো পঞ্চাশ টাকা গেছে ভিডিওতে দিছিলাম, শুধু এই প্যাকেজের জন্য ভাই, এই প্যাকেজের জন্য সাতশো টাকা, পঞ্চাশ টাকা কমাই দিলাম ভাই।
কত ভাই? হুম হুম পঞ্চাশ টাকা কমাই দিয়েছেন ভাই।
জি ভাই সাতশো টাকা। এটা
দেখেন ভিউয়ার্স, ওড়না দেখেন কি কাজ করা, ওই আল্লাহ রে, সেই কাজ করা দেখেন।
ফুল বডিতে ওড়নাটা কাজ করা, ঠিক আছে ভাই, দেখছেন?
হুম অল কাজ করা।
আরও মালগুলো আছে সিকোয়েন্সের ভিতরে, যারা নাকি নেবেন অবশ্যই ভিডিও কল দিবেন।
হুম আচ্ছা। হুম সিকোয়েন্স।
এগুলার দাম ভাই ফুল বডিতে কাজ করা, অন্য সিকোয়েন্স করা, ফুল ওড়নাটাই সিকোয়েন্স করা, ফুল বডিতে কাজ করা।
হুম আচ্ছা আচ্ছা।
দাম ছিল এক হাজার পঞ্চাশ টাকা, সাইডে দিছি ভাই নয়শো পঞ্চাশ করে, একদম ছাড় দিয়ে দিলাম ভাই নয়শো পঞ্চাশ, ঠিক আছে?
হুম নশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এইগুলো ভাই, এইগুলো?
আর এগুলা বিভিন্ন রেট আছে ভাই, এটা এটার বিভিন্ন রেট প্রত্যেকটা একশো, দুইশো, তিনশো, দেড়শো, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, প্রত্যেকটাতে প্রত্যেকটাতে অফার দেওয়া, ছাড় দেওয়া, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস এগুলা দেওয়া আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে।
শুধু যারা দশ পিসের প্যাকেজগুলো নেবেন তাদের জন্যই ছাড়গুলা, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা, ওকে ভাই, তো ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, ছিয়ানব্বই নম্বর দোকান, মাইশা থ্রি পিস। আইসা অবশ্যই ফোন দিবেন।
ওকে, আসসালামু আলাইকুম।